গাইস, ভিডিও কেন করি না? ভিডিও কি আমি করব নাকি ভিডিও করা একেবারে বন্ধ করে দিয়েছি? তো গাইস আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? Welcome to my another new video. আমি ভিডিও বানানো বন্ধ করে দিয়েছি, কারণটা কি আজ বলি। তো গাইস শুনেন, অনেক দিন হলো ক্যামেরার সামনে দাঁড়াই না, ভিডিও বানাই না, কথা বলি না। আবার কেউ কেউ ভাবছে আমি ভিডিও করা ছেড়ে দিয়েছি। আসলে আমি ছাড়িনি, ব্যস্ত হয়ে গেছি। আজ রিয়াদ এই শহর থেকে নিজের মনের কথা বলতে এসেছি। কেন ভিডিও বানাতে পারি না? সৌদিতে প্রবাস জীবন মানেই যুদ্ধ। কখনো বারো ঘন্টা শিফট, কখনো রাতের কাজ। সব শেষে যখন রুমে ফিরি, শুধু শরীর না মনটাও ক্লান্ত থাকে। মন চাই ভিডিও বানাতে, কিন্তু সময়ের কারণে বানাতে পারি না। যারা এতদিন ধরে আমার পাশে ছিলে তাদেরকে মন থেকে বলতেছে I love you. তোমাদের ভালোবাসার অপেক্ষা আর ছোট্ট একটি সাবস্ক্রাইব, এগুলো আবার আমাকে টেনে আনবে ক্যামেরার সামনে। গাইস আমার জন্য সবাই দোয়া করবেন। এখন থেকে প্রতিনিয়ত ভিডিও আপ দেওয়ার চেষ্টা করব। তো গাইস এই ভিডিও এই পর্যন্তই, নিউ ব্লগে দেখা হচ্ছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, টাটা।